সফল হওয়ার প্রথম ধাপ mati toiri. আর এই মাটি তৈরি করার জন্য আপনার পরিকল্পনাতে রাখুন কিছু সময় উপযোগী সার এবং গুরুত্বপূর্ণ উপাদান। আসুন এই ভিডিওর মধ্য দিয়ে আমরা সুস্থ ফসল এবং সফলতার লক্ষ্যমাত্রায় এগিয়ে যাই। জেনে নিই ঠিক এই সময় মাটিতে ব্যবহার করা সার, যে সারটা ব্যবহার করলাম কিভাবে কাজ করছে, কি কি লাভ আপনি পাবেন।
এই মাটিতে আমাদেরকে জৈবিক তত্ত্ব ফেরাতে হবে। দেখুন, বছরে মোটামুটি 3টে বা 2টো ফসল আমরা কিন্তু করি এবং একটা বছরও বাদ দিই না, প্রত্যেক বছর চলে। অর্থাৎ ফসল চক্র আমাদের চলতেই থাকছে, মাটির কিন্তু বিরাম নেই। আর এ কারণে আমাদের প্রচুর পরিমাণে কিন্তু রাসায়নিক সার ব্যবহার করতে হয়। আমরা কিন্তু এখনও অধিকাংশ চাষি সবাই রাসায়নিক সার 100% ব্যবহার করি, সেখানে অর্গানিকের টাচ থাকে না বললেই চলে। আর এই মাটির জৈবিক তত্ত্বের কথা যখন বলা হচ্ছে, তার প্রধান উপাদান মানে ফার্স্ট এলিমেন্ট যেটা আসবে সেটা তার নাম হচ্ছে কার্বন। মাটিতে যদি কার্বনের পরিমাণ কমে যায় তাহলে কিন্তু আপনি দেখবেন প্রচুর পরিমাণে রাসায়নিক সার দিন দিন তো বাড়াচ্ছি, তবু দেখবেন গাছে জোর দিতে চায় না, তখন মনে হয় সারে কাজ করছে না কেন। তো ঠিক এর সমাধান নিয়ে আজকে দারুণ একটা ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন আমার জমির মাটি তৈরি হচ্ছে, আর ওই পাশে সাদা দেখতে পাচ্ছেন যেটা আপনাদের সঙ্গে তুলে ধরি ভিডিও, ফুলকপি অথবা বাঁধাকপির চারা কিভাবে তৈরি হয় সেই ভিডিও পরপর দিয়েছি কদিন আগেই। তো এখন এই যে 12 দিন মতো হলো এখানে আমি মাটিটা তৈরি করতে দিয়েছি, কি কি ব্যবহার করলাম আজকের ভিডিওতে সেটা আপনাদেরকে বলবো। কারণ এই মাটি ওইদিকে চারা তৈরি হবে আর এদিকে 25 থেকে 30 দিনের ভিতরে আপনাকে মাটিটাকে কিন্তু তৈরি করে নিতে হবে। সুযোগ খুব কম থাকে। বৃষ্টি কিন্তু টানা 12 দিন চলছে, এর মাঝে সামনে আর মোটামুটি 15 দিন হাতে সময় আছে, এর মাঝে আমাদের কিন্তু মাটিটা তৈরি করে নিতে হবে। আর এই ভিডিও আপনারা যদি কমপ্লিট দেখেন তাহলে দুটো জিনিস এই ভিডিওতে কিন্তু তুলে ধরছি। এক, Fulkopir জমির মাটি তৈরি। এখানে শুধু ফুলকপি নয়, আপনি যে সমস্ত সবজি চাষ করুন না কেন, ঝিঙে বলুন, করলা বলুন, ফুলকপি, বাঁধাকপি, অর্থাৎ সবজি জাতীয় ফসল, সেক্ষেত্রে আপনারা কিন্তু মাটি তৈরি সব থেকে প্রধান বিষয়। কারণ মাটির ওপরেই কিন্তু আমাদের ফসলটা বাড়তে থাকবে, মাটি কিন্তু ধরে রাখবে আমাদের ফসলকে। তো প্রথম যে কাজটা, এই মাটি তৈরি কিভাবে করবেন ফসলের, সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব আপনাদের সঙ্গে। আর আপনারা যদি দেখেন তাহলে একটা দারুণ একটা সারের ধারণা পাবেন। আর সেই সারটা কিভাবে ব্যবহার করবেন, আপনারা কি পরিমাণে ব্যবহার করবেন, দামটা কত পড়ে, কোন কোম্পানির, সমস্ত কিছু ডিটেলস আজকের ভিডিওতে থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি চাষি ভাই। আপনারা দেখছেন green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। দেখুন, বর্ষাকালীন আপনাদের বলেছিলাম যে ফসলটাই করি না কেন প্রত্যেকটা তো আপডেট আপনাদের সঙ্গে থাকে পুঙ্খানুপুঙ্খ। আমার চারা ওইদিকে যখন আমার 30 দিন হয়ে যাবে আমি রোপণ করব, তখন মাটি তৈরির ভিডিও আপনাদের দিলে তখন আপনাদের তো সময় লাগবে, সেই জন্য এখনই আপনাদের সঙ্গে তুলে ধরছি কি করেছি প্রথম ধাপে, আর দ্বিতীয় ধাপে ফাইনাল যখন মাটি তৈরি করব সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরবো। চ্যানেলটি যদি ভালো লাগে, মানে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ফুলকপির চারা দেখুন পিছনে বড় হচ্ছে, নিচে দেখে এখনো চাষ দেওয়া হয়নি, এই প্রথম জমি আমি চাষ দেব। তো সেই চাষের আগে মাটিতে যেহেতু এতদিন বৃষ্টি হচ্ছিল, মাটিটা ভেজা, মাটিতে কিন্তু রস আছে। তো এই মুহূর্তে আমরা এখানে দেখতে পাচ্ছেন এই যে জিও গ্রিন, টাটা কোম্পানির টাটা র্যালিজের জিও গ্রিন বলে একটা জৈব সার বলতে পারেন, এই সারটা আমরা দেব। মোটামুটি এখন এক বিঘাতে 25 কিলো দেব। আর 25 কিলোর সঙ্গে যেটা মেশাবো সেটা হচ্ছে আপনাদের এই যে সঞ্জীবনী, এর আগেও বলেছি এই সঞ্জীবনী। এটা এই মুহূর্তে দেওয়ার কারণই হচ্ছে জমিতে আমার এর ভিতরে আছে ট্রাইকোডার্মা ভিরিডি, অর্থাৎ জৈব ছত্রাকনাশক। এটা মাল্টিপল হারে বাড়বে, এটা ওর একটা বেস মেটেরিয়াল হবে, তার সঙ্গে এটা মেশানো হবে, তো তখন কিন্তু এটা মাল্টিপল হারে একদম বাড়তে থাকবে। আর মাটিতে রস রয়েছে, চাষের আগে যদি মাটিতে আমরা এই দুটো মিশিয়ে দিয়ে দিই তাহলে কিন্তু এই 15 থেকে 20 দিন যে সময়টা পাবে তার ভিতরে জমিতে কিন্তু প্রচুর পরিমাণে অণুজীব তৈরি হয়ে যাবে, মানে ট্রাইকোডার্মা ভিরিডি তৈরি হয়ে যাবে। আর তখন কিন্তু ছত্রাকের বিরুদ্ধে মানে জমিতে একটা রেজিস্ট্যান্স তৈরি হয়ে যাবে। আপনার ফুলকপির গোড়ায় দেখবেন পচাটা কম লাগবে। যদি অতিরিক্ত বর্ষা হয় তবে এই কাজটা আমাদের করতেই হবে। তো গোবরের সারের সঙ্গেও আপনারা মিশিয়ে দিতে পারেন, কিন্তু তার থেকে লেটেস্ট হচ্ছে এইটা জিও গ্রিন। এই জিও গ্রিন কি ডিটেলস আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, এই জিও গ্রিন সম্পর্কে অল্প একটু না বললেই নয়। সারটা কেমন আপনাদের অল্প একটু দেখায়। একদম organic ম্যানিওর, খেয়াল করে দেখুন। এই অবস্থায় আপনারা পেয়ে যাবেন।
এখানে আপনারা যেটা দেখছেন কাটছি, এটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি জৈব ছত্রাকনাশক। বিভিন্ন কোম্পানির বাজারে পাওয়া যায়, তবে আপনার নেওয়ার সময় ডেটটা দেখে নেবেন।
আর একটা ভালো কোম্পানি দেখে নেবেন। আমার হাতে এটা IPL কোম্পানির সঞ্জীবনী ট্রাইকোডার্মা ভিরিডি।
এবার দেখুন এই যে মেশাচ্ছি আমি, যেটা তৈরি হচ্ছে, আমার হাতে সময় কম, কারণ জমি জো পেয়েছি, আবার কবে জো যদি নষ্ট হয়ে যায় আর এদিকে চারা বড় হচ্ছে, তাহলে জমিতে কিন্তু আমরা ফুলকপি সময় মতো বসাতে পারবো না। সেই কারণে মাটিতেই ছেড়ে দিলাম এটা মিশিয়ে। তবে আপনারা চাইলে যদি সময় থাকে এইরকম মিশিয়ে সামান্য জলের ছিটিয়ে দিয়ে মেশাবেন, সামান্য জলের ছিটে দিয়ে মেশাবেন। মেশানোর পর একটা ছাওয়া জায়গায় 7 থেকে 8 দিন রেখে দেবেন চাপা দিয়ে, এইভাবে ভালো করে মিশিয়ে 7-8 দিন রেখে দেবেন। তাহলে ওখানে কিন্তু আপনার মাল্টিপল হারে ওরা বংশবিস্তার করবে। তারপরে জমিতে আপনারা ছেটাবেন, সেক্ষেত্রে আরও বেশি বেটার কাজ পাবেন।
এবার এই সারগুলো জমিতে ছেটাচ্ছি। আপনারা দেখছেন জমিতে কিন্তু ঘাস রয়েছে, কিন্তু এই জমিতে মেরা 71 অর্থাৎ এই ঘাস মারার যে সিস্টেমিক ওষুধগুলো সেটা কিন্তু দেওয়া আছে। তো 4 দিনে পাতা হলুদ স্টার্ট হয়েছে, ধীরে ধীরে কিন্তু ওরা মারা যাবে। আর মনে রাখবেন, যেহেতু ট্রাইকোডার্মা ভিরিডি এবং এই জৈব সারটা ছেটানো হচ্ছে, তো সাথে সাথে এই সার ছেটানোর পরেই আমাদের কিন্তু জমিতে চাষ দিতে হবে। তো মাটির সাথে এটা আমাদের কিন্তু মিশিয়ে দিতে হবে।
যেহেতু বৃষ্টি হচ্ছে প্রায় প্রতিদিন, সেই জন্য ঘাস মরার আগেই জো পাওয়া গেছে জমিতে চাষ দিয়ে দিচ্ছি। আর সিস্টেমিক ওষুধ হওয়ার কারণে এইভাবে যদি গুছিয়ে দেওয়া হয় তাহলে আপনার ঘাস কিন্তু মরবেই।
দেখুন, চাষ দেওয়ার পর মাটির এই অবস্থা। আপনারা কিন্তু কখনো নরমে চাষ দেবেন না। দেখা যাচ্ছে নরমে চাষ দিতে গেলে মাটিগুলো কিন্তু যখন শুকাবে তখন একদম খোয়া খোয়া মতো হবে। পরে যখন জল দেবেন দেখবেন ওই মাটিটা ওই রকমই থাকবে, ভালো করে গলছে না। আর শিকড় চলাচল কিন্তু কপি গাছের ভালো হবে না, গাছ লালচে মতো হয়ে থাকবে, জোর কিন্তু কখনো দেবে না। সব সময় দুদিন দেরি হলেও জো মাটিতেই জো মানে চাষ দেবেন।
দেখুন এই সারটার ভিতরে কি কি আছে, দিলে মোটামুটি কি উপকার পাবো সেটাই আপনাদের সঙ্গে এই বস্তার পিছনে যেটা আছে আপনাদের সঙ্গে সেটা দেখাই অল্প একটু। সবার আগে বলে নিই, এখানে দেখতে পাচ্ছেন NOCA, এটা কিন্তু অ্যাপ্রুভ করছে NOCA, অর্থাৎ natural organic certification agro private limited. এটা দ্বারা এটা সার্টিফাইড, আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। তারপরে কোম্পানি যখন টাটা-rallies, তাহলে প্রথম যে কাজটা আপনারা পাবেন rich in organic carbon and NPK। এই যে organic কার্বনের কথা আপনাদেরকে বললাম, সেটা কিন্তু NPK, nitrogen, phosphorus, potash এবং প্রধান উপাদান হচ্ছে organic কার্বন, যেটা মাটির স্ট্রাকচারটা চেঞ্জ করে। ভিতরে প্রচুর পরিমাণে অণুজীব যেটা আছে, উপকারী ছত্রাক, ব্যাকটেরিয়া অনবরত যেটা কাজ করে মাটির ভিতরে, মাটির স্ট্রাকচারটা ঠিক রাখে, মাটি রন্ধ্রযুক্ত করে, সেটা হচ্ছে এই কার্বন।
এই কার্বনের পরিমাণ কিন্তু এর ভিতরে, ধরুন কার্বন আর নাইট্রোজেনের যদি রেশিও বলা যায় তাহলে 10:1 অনুপাতে আছে। তাহলে বুঝতে পারছেন কত পরিমাণে কার্বন আছে। টোটাল organic কার্বনের ভিতরে 14% আছে। দ্বিতীয় নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে জল ধারণ ক্ষমতা। আমাদের মাটির কিন্তু জল ধারণ ক্ষমতা বাড়াবে, অটোমেটিক বাড়াবে। যখন মাটির ভিতরে অণুজীবের সংখ্যা প্রচুর পরিমাণে বাড়বে, জল ধারণ ক্ষমতা বাড়বে, মাটি রন্ধ্রযুক্ত হবে আর জল ধারণ ক্ষমতা বাড়বে। তারপরে হচ্ছে মাটির পিএইচ লেভেল। এই যে pH level, correct soil pH level, মানে 6.5 থেকে 4.5, 6.5 থেকে 7.5-এর ভিতরে রাখে, যেটা আমাদের ফসলের পক্ষে উপযোগী। এটা ইমপ্রুভ করে এবং মাটির হেলথ মানে মাটির স্বাস্থ্যটা ঠিক রাখে এটা। তারপরে হচ্ছে দেখুন improve soil structure. Automatic carbon আপনাদের বললাম যখন বাড়বে তখনই কিন্তু এই যে প্রচুর অণুজীবের পরিমাণ বাড়বে, আর অণুজীব যখনই বাড়বে তখনই কিন্তু আপনার সয়েল স্ট্রাকচার, মাটির গঠন, সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তারপরে হচ্ছে enriched with multiple unique microbes. এই যে এর ভিতরে একদম ইউনিক মাইক্রোবস আছে, অর্থাৎ আপনাদের বলছি যে সূক্ষ্ম অণুজীব আছে, ব্যাকটেরিয়া ছত্রাক মিলিয়ে যে উপকারী মাটির ভিতরে যে অণুজীবগুলো আছে সেটা মোটামুটি আপনার 75 রকমের অণুজীব কিন্তু 75 রকমের অণুজীব কিন্তু এর ভিতরে আছে। আরেকটা কাজ হচ্ছে, ধরুন এর সঙ্গে আপনি যে রাসায়নিক সারটা ব্যবহার করছেন সেই রাসায়নিক সারের কিন্তু ম্যাক্সিমাম কাজটুকু আপনারা এটা ব্যবহার করলে কিন্তু পাবেন, এটা মাথায় রাখবেন। তাহলে এটা যদি ব্যবহার করি আমরা, রাসায়নিক সারের পরিমাণও কিন্তু কম লাগবে। এটা ব্যবহার করার পর মাটির ভিতরে যে অ্যামিনো অ্যাসিড আছে, তারপর হিউমিক অ্যাসিড আছে, অটোমেটিক সেটা কিন্তু বাড়তে থাকে। এরপরেও আমরা বাইরে যদি হিউমিক বা অ্যামিনো অ্যাসিড দিই তাহলে তার পরিমাণ কিন্তু খুব সামান্য দিতে হবে, এবং রাসায়নিক সার আপনি যেটা দিচ্ছিলেন মোটামুটি তার 70% বা 65% আপনি কিন্তু ব্যবহার করলে ঠিক একই কাজ পাবেন, অর্থাৎ রাসায়নিক সারের পরিমাণ আপনাকে কমিয়ে নিতে হবে। তাহলে এটা কতটুকু দেবেন আপনি? এই সারটা আপনি মোটামুটি এক বিঘাতে 3 বস্তা পর্যন্ত দিতে পারেন, মোটামুটি 150 কিলো। তো সেখানে আমি 3 বস্তা দিচ্ছি না, আমি মোটামুটি 1.5 বস্তা দেবো এক বিঘাতে। আমি যেটা দিচ্ছি সেটা বললাম। তো এক বিঘার দাম কত পড়ে? আপনি যদি এক বস্তা দেন তাহলে এক বস্তার দাম আপনার মোটামুটি 950 টাকা মতো পড়ে। 950 দামটা কিন্তু একটু বেশি মনে হয়, কিন্তু কাজ কিন্তু অনেক আছে। রাসায়নিক সারের পরিমাণ যে কমে আসবে, প্রায় হাফে চলে আসবে। আরেকটা পয়েন্ট আছে দেখুন, ফ্রি ফ্রম উইড সিডস, মানে জৈব সার আমরা যখন প্রয়োগ করি তার ভিতরে প্রচুর পরিমাণে আমাদের ঘাস, যে ঘাসের বীজগুলো থাকে, নতুন নতুন ঘাসের জন্ম নেয়, সেটা উইড সিডস মানে ঘাসের বীজ কিন্তু এর ভিতরে নেই। এবং রোগ সৃষ্টিকারী যে সমস্ত প্যাথোজেন থাকে মাটিতে, মানে সারের ভিতরে থাকে, সেটা কিন্তু একদম আপনার পরীক্ষাগারে তৈরি করেই সেইভাবে সারটা ছাড়া আছে মার্কেটে।
একদম তৈরি করা সার, কোনো সমস্যাই নেই। এগুলো দিলে আপনি প্রচুর পরিমাণে মাল্টিপল, আপনি প্রচুর দিক দিয়ে এটা কিন্তু উপকার পাবেন। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন, আমি এটা ব্যবহার করছি এবছর। সার ছেটানোর পর তারপরে কিন্তু চাষ দিয়েছি, আর চাষ দেওয়ার পরপরই আপনার মোটামুটি পরের দিনই কিন্তু বৃষ্টি পেয়েছে। বৃষ্টি পাওয়ার পর মাটির ওপরের লেয়ারটা দেখুন একদম এঁটে গেছে। ভিতরে কিন্তু আমার যে সারটা দিয়েছি আর যে ওর সঙ্গে ট্রাইকোডার্মা ভিরিডি দিয়েছি সেগুলো কিন্তু মাল্টিপল হারে বাড়ছে। অর্থাৎ মাটি আমার কিন্তু ছত্রাক মুক্ত করতে হবে, এই টার্গেটে আমি কিন্তু আগাচ্ছি। আমার হাতে এখনও কিন্তু আপনাদের দেখালাম অর্ধেকেরও বেশি এখানে দিয়েছি, হাতে এখনও কিন্তু আমার এই সারটা রয়েছে। তাহলে সেটা লাস্টে যখন মাটি তৈরি করব তখন তার সঙ্গে আরও কিছু ছত্রাকনাশক মিশিয়ে তারপরে মাটিতে আমি প্রয়োগ করব। এবং মাটিকে আমার টার্গেট হচ্ছে প্রায় 100% কাছাকাছি ছত্রাক মুক্ত রাখা। তবেই কিন্তু আপনার গাছগুলো ঢলে পড়বে না। গাছে দেখবেন মাটিবাহিত যে ছত্রাক আছে সেগুলো আমাদের কপির পাতায় কিন্তু উপরে উঠবে না। এই হচ্ছে আমাদের টার্গেট নিয়ে আগাতে হচ্ছে। তো থাক, এইরকম মাটি এইভাবেই থাক। দুদিন বা তিন দিন যখনই একটু সুযোগ পাবো, মানে রোদ উঠলে মাটিটা জো হবে, সেই দিনই চাষ দিয়ে মোটামুটি বেডটা করে ফেলতে হবে। মানে এই হচ্ছে ফুলকপি চাষের বর্ষাকালীন যে কোনো সবজি চাষের সব থেকে মানে ঝামেলাযুক্ত বিষয় হচ্ছে এই বেডটা কাটা। সুযোগে থাকতে হয়। সুযোগ আপনি যদি একটা দিন মিস করেন তাহলে কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। চারা কিন্তু বড় হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। আর 30 দিনের মাথায় কিন্তু আপনাকে চারা বসাতেই হবে, না হলে ফুলের সাইজ আস্তে আস্তে কমতে থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে আর একবার বলছি জানাবেন, আপনারা কিভাবে পরিচর্যা করছেন, কেমন মাটি তৈরি করছেন। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার তাড়াতাড়ি আপনাদের সঙ্গে।